এসেছে মুহাম্মদ চলি তারি ভয়। শোনো শোনো বুড়িমা, মোর কাছে তুমি বলো না, কে দিয়েছি ব্যথা তোমার, কি হয়েছে বলো না। গাটলি কানা রাখো গে তাই আমি তোমার ছেলে, গ্রাম ছেড়ে কেন তুমি এমন ভাবে এলে? অবড়ি মা কোথায় চলো। সংক্ষেপ করলাম, আলহামদুলিল্লাহ এখনই দোয়া হবে।
এখানে একজন হজ করে এসে তাই আপনার দিল
ও মাশাআল্লাহ, এই দেখেন জমজমের পানি, খেজুর, আবার একশো টাকা।
এই একশো টাকাও দিয়েছে।
খোশ নসিবাত বড়ই তোমার, তুমি কাবা মেহমান, যাকে ভালো বাসে খোদা তাকে দেয় সম্মান। জোরে বলুন না সুবহানাল্লাহ। সঙ্গী কাফন সামান আপন, চলেন হাজি ভাই, তলবিয়ায় জপতে জপতে হাজি বিদায় দেয়। আহ, সোনার মদিনা তো সোনার মদিনা। হাজি সাহেব দেখে এসেছেন তানার এই তোহফা, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করেন, সবাই বলুন আমিন। আমি তো খুব প্রাণ ভরে মদিনার খেজুর, মদিনার আর জমজমের পানি, আহ জমজমের কূপের পানির কথা আপনাদের কাছে বলেছি। আল্লাহ আবার কোনোদিন আনলে ইনশাল্লাহ এই বিষয়ের উপরে আপনাদের কাছে আলোচনা রাখবো। এখন দোয়া হবে, সবাই আমার সঙ্গে একবার বলুন বিসমিল্লাহির রহমান রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই নিজের গোনার দিকে তাকিয়ে মহান রবের কাছে দুখানি হাত তুলে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বুল আলামিন আল্লাহ সন্ধ্যা থেকে নিয়ে পর্যন্ত তো আল্লাহ যা কিছু আলোচনা হয়েছে তুমি কবুল করো। আল্লাহ আমি গুনাহগার এতক্ষণ যাবত আলোচনা করলাম, বলার ভিতরে ত্রুটি হলে তুমি ক্ষমা করে দিও। রব্বুল আলামিন যদি কি সওয়াব দিয়ে থাকো সর্বাগ্রে সর্বতম আকায়ে নামদার ও তাজদার মদিনা দুলাহ মদিনা মুহাম্মদ মুজতবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাকরে সবটুকু পৌঁছে দাও। হুজুরের আল আওলাদ হযরত হাসান, হযরত হুসাইন, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুদের পাকরে সবটুকু পৌঁছে দাও। আদম নবী থেকে নিয়ে পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আইম্মাই মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, বুজুর্গানে দ্বীন সকলের সবটুকু পৌঁছে দাও। খাস করে বাগদাদ শরীফ, আজমির শরীফ, ঘটিয়ারি জমিনে আল্লাহ তোমার মেহবুব বান্দা শুয়ে রব্বুল আলামিন আল্লাহ সেই জমিনে আমি গুনাহগার কিছু আলোচনা রাখলাম আল্লাহ, আল্লাহ সব হুজুরের তুমি পৌঁছে দাও। রব্বুল আলামিন আল্লাহ ফুরফুরা সর জমিনে যত শুয়ে রয়েছেন আল্লাহ সকলের সবটুকু পৌঁছে দাও। বসে জমিনে আল্লাহ মাহিন আল্লামার গোলাম ইনশা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সবটুকু পৌঁছে দাও। ওগো রব্বুল আলামিন আমাদের বাপ, আমাদের মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মায়া মুরব্বী যা গত হয়ে গেছেন আল্লাহ সকলের সবটুকু পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ অনেকের মা নাই, অনেকের আব্বা নাই, আল্লাহ যাদের মা নাই আল্লাহ কেউ নাই মাবুদ। রব্বুল আলামিন আল্লাহ আমাদের মা জননীর রুহে সবটুকু পৌঁছে দাও। আল্লাহ আমার আব্বা জননীদের কবরে সবটুকু পৌঁছে দাও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের বাপ মাকে তুমি কবুল করো।
আল্লাহ দুনিয়ায় বেঁচে থাকাকালীন শুধু কষ্ট দিলাম আল্লাহ, আল্লাহ তুমি আর কষ্ট দিও না। আমাদের দ্বারাই কষ্ট পেয়ে আমাদের মা বাপরা কবরস্থ হয়েছে আল্লাহ। আল্লাহ আমাদের মা বাপের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও রব্বুল আলামিন। আমাদের সরকার হিন্দুস্তান থেকে আমাদেরকে রব্বুল আলামিন ওয়াকফ সম্পত্তি ওয়াকাফ সম্পত্তিকে লুটপাট যে চক্রান্ত করছে বাবু, আমরা কিছুই করতে পারবো না আল্লাহ। তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, আমরা ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বী একসঙ্গে বসবাস করি আল্লাহ। কত হিন্দু, কত মুসলমান, কত ইহুদি, কত নাসারা, কত জৈন, কত খ্রিস্টান, আল্লাহ আমরা একই সঙ্গে বসবাস করি আল্লাহ। আল্লাহ আমাদের ভিতরে বিশেষ করে বাবুন মুসলমানের উপরে যে জুলুম আসছে আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কেউ নাই। ও রাব্বুল আলামিন আল্লাহ মুসলমানের সহায় তুমি হয়ে যাও আল্লাহ, তুমি কবুল করো আল্লাহ, তুমি কবুল করো আল্লাহ। কাল কিয়ামতের দিনে এই জলসা তুমি নাজাতের জারিয়া বানিয়ে দিও। কবুল করো, কবুল করো মনের বাসনা, খানাই কাবা না দেখি মরণ দিও না। রব্বানা তাকাব্বাল দুআনা বিবারাকাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম।
জমশেদ আইসক্রিমওয়ালা পাঁচশো।